আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অল জব প্রিপারেশন বিডিতে স্বাগত। উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আশা করি কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। তো পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই আপনাদেরকে গত চার থেকে পাঁচ বছরের প্রশ্ন কীরকম এসেছে, কোন টপিক থেকে এসেছে, এগুলো ভালোভাবে বোঝা প্রয়োজন। সেই জন্যই আমি গত তিন বছর ষোলো, সতেরো এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনে যে প্রশ্নগুলো এসেছে, সাধারণত একশোটা এমসিকিউ থাকে, এই এমসিকিউগুলো বিশ্লেষণ করব যে কোন কোন টপিক থেকে কী কী আসছে বা কয়টা করে আসছে। যখন আপনারা বুঝতে পারবেন যে বিগত তিন বছরে এই এই টপিকগুলো থেকে এতটা প্রশ্ন আসছে, তখন আপনারা সামনে যে পরীক্ষাটা হবে সার্কুলার প্রকাশিত হওয়ার পর, এটা আপনাদের কাছে বুঝতে খুবই সুবিধা হবে যে এই বছর কোন কোন টপিকগুলো থেকে আসতে পারে। তো আপনাদের সুবিধার জন্যই আজকে গত তিন বছরে কোন কোন বিষয়ের উপর কী কী এমসিকিউ এসেছে বা কী কী প্রশ্ন এসেছে এগুলো ভালোভাবে বিশ্লেষণ করে তুলে ধরবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো, আশা করি ভালোভাবে দেখে নেবেন। ষোলো, সতেরো, আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন বিশ্লেষণ শুধু বাংলাটা, এবং এটা শুধু স্কুল পর্যায়ের জন্য। ভাষা থেকে তিনটা আসছে গত তিন বছরে, পারিভাষিক শব্দ থেকে আসছে তিনটা, শব্দ থেকে সবথেকে বেশি আসছে নয়টা আসছে, সমাস থেকে আসছে ছয়টা, বানান থেকে আসছে দুইটা, সন্ধি থেকে আসছে পাঁচটা, কারক থেকে আসছে পাঁচটা, সমার্থক শব্দ থেকে তিনটা, এক কথায় প্রকাশ থেকে তিনটা, অনুবাদ থেকে দুইটা, লিঙ্গ থেকে আসছে দুইটা, প্রকৃতি প্রত্যয় থেকে দুইটা, বাগধারা থেকে দুইটা এবং ধ্বনি থেকে আসছে একটা, বিরাম চিহ্ন থেকে তিনটা, নত্য এবং সত্যবিধান থেকে তিনটা। অর্থাৎ এটা হচ্ছে ষোলো, সতেরো এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনের বাংলা প্রশ্ন বিশ্লেষণ স্কুল পর্যায়ে শুধু। আশা করি এর পরবর্তীতে আমি ইংলিশটা দেওয়ার চেষ্টা করব।